আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ওগো দয়াময় আল্লাহ, গভীর রজনী পর্যন্ত আপনার হাবিবের শানে কিছু আলোচনা করার পরে গুনাহমাখা হাত তুলে ধরেছি আল্লাহ রব্বুল আলামিন, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আল্লাহ তাদের ক্ষমা করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানিয়ে দেন। রব্বুল আলামিন খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। ওলামা হযরত শুরু থেকে নিয়ে যত আলোচনা হয়েছে, যে যতটুকু শুনেছে, প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রেখে আমলের কথাগুলো আমলে পরিণত করার তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল মাদ্রাসাখানা কবুল করেন, ওস্তাদ ছাত্র যারা আছে কবুল করেন, পরিচালনার দায়িত্বে যারা আছে কবুলের মঞ্জুর করে নেন। খাস করে আল্লাহ যার হাতে অত্র প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করেন, তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ পরকালে তাকে আপনি উচ্চ মাকাম দান করেন। রব্বুল আলামিন মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে বিভিন্নভাবে অত্র দ্বীনি প্রতিষ্ঠানের জন্য সহযোগী হয়েছে আল্লাহ সকলের সকল ধরনের সাহায্য সহযোগিতা কবুলের মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন অত্র প্রতিষ্ঠান সহ তামাম দুনিয়ার সকল দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আপনি ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি আমাদের সকলের মহব্বত ভালোবাসা বাড়িয়ে দেন। রব্বুল আলামিন খাস করে যারা অসুস্থ সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ আমার এক বোন অসুস্থ হয়ে আইসিইউতে আছে আল্লাহ, আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। রব্বুল আলামিন হয়তো অনেকের আত্মীয় স্বজন অসুস্থ আছে আল্লাহ তাদেরকেও সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ খাস করে যারা অভাবে আছে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, বরকতময় প্রশস্ত রিজিক আল্লাহ আপনি আমাদের দান করেন। রিজিকের অভাব দিয়ে আপনি আমাদের পরীক্ষা নিয়েন না রব্বুল আলামিন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের হয়তো বাবা নাই। মা বাবা কত বড় নিয়ামত যার নাই সে বোঝে মা বাবা কত বড় নিয়ামত। আয় আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, আমাদের মধ্যে যাকে পছন্দ, যারা আমল পছন্দ, তার আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দিয়ে দেন। রব্বুল আলামিন যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, সন্তানগুলাকে দুনিয়া আখিরাতের প্রকৃত সম্পদ হিসাবে প্রস্তুত করার তৌফিক দিয়ে দেন। মা বোনদের কবুল করেন, পর্দা নিশিন বানিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, নববী গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ সত্যবাদিতার গুণ অর্জন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন বেনামাজিদের নামাজি বানিয়ে দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নাতওয়ালা বানিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে সকলকে পাপাচার, অনাচার, সকল প্রকার অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দেন। খাস করে আমার তরুণ যুবক ভাই যারা আছে আল্লাহ তাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, তাদেরকে সহ আমাদের সকলকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত আপনি দান করেন। রব্বুল আলামিন আমাদের অন্তরকে আপনি আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ায় কোরআনী আইন বাস্তবায়ন করে দেন। রব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ দ্বীন মেনে চলার তৌফিক আল্লাহ আপনি দেন। আল্লাহ আমাদের ন্যায়পরায়ণ খোদাভীরু একজন শাসক দান করেন। আল্লাহ আমাদের পাপের কারণে নতুন করে কোনো জালেম আপনি আমাদের উপরে চাপায়া দিয়েন না। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মাজলুম মুসলমানদের জন্য সাহায্যকারী হয়ে যান, ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে শাহাদাতের মর্যাদা দান করেন। আয় আল্লাহ, জালেমদের বিরুদ্ধে যারা জিহাদ করতেছে তাদের জন্য আপনি আসমানি বাহিনী প্রেরণ করেন। আয় আল্লাহ, দেশ নিয়ে ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত আল্লাহ এদের মুখোশ আপনি উন্মোচন করে দেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন। কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশা আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ রব্বুল আলামিন। এ দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতে হবে। আয় আল্লাহ, মালাকুল মউত যথাসময়ে মৃত্যুর পয়গাম নিয়ে হাজির হয়ে যাবে। এই মহাব্বতের দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবেই। ওই কঠিন মুসিবতের সময় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ কাছে থাকবে না। আয় আল্লাহ, ওই মুসিবতের কষ্টের ভাগীদার কেউ হতে পারবে না। আয় আল্লাহ, মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, আপনি আপনার প্রত্যেকটা বান্দার জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়ে। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين।